কলকাতা থেকে মাত্র 1.5 ঘন্টার দূরত্বে অবস্থিত সবুজ প্রকৃতির মাঝে থাকা এক আশ্রম আজ আপনাদের এই ভিডিওতে দর্শন করাবো, যেখানে রয়েছে বিনামূল্যে ভোগ প্রসাদের ব্যবস্থা, রয়েছে থাকারও ব্যবস্থা। মাত্র 30 টাকা খরচা করে আপনারা ঘুরে আসতে পারেন এই আশ্রম থেকে একটা গোটা দিন। কোথায় এই আশ্রম অবস্থিত, কিভাবে আপনারা যাবেন, সমস্ত তথ্য নিয়ে থাকবে আজকের এই ভিডিও।
অপূর্ব সুন্দর গ্রাম্য পরিবেশে থাকা একটি আশ্রম, যেখানে রয়েছে দুপুরে ভোগ প্রসাদের ব্যবস্থা, রয়েছে দীক্ষা নেওয়ারও ব্যবস্থা। নমস্কার, ইউনিক ট্রাভেল চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন আমি দাঁড়িয়ে আছি চণ্ডীপুরের বাবাজি আশ্রমে। আপনাদের এই ভিডিওতে এই বাবাজি আশ্রমটা পুরোটা ঘুরিয়ে দেখাবো। এছাড়াও আপনারা এখানে কিভাবে আসবেন, এখানে দুপুরে ভোগ প্রসাদের কী ব্যবস্থা আছে, এখানে দীক্ষা নেওয়ারই বা কী ব্যবস্থা আছে, এই আশ্রমের মন্দিরগুলো কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, সমস্ত তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আরও একটা নতুন ভিডিও।
আপনারা যদি শিয়ালদার দিক থেকে আসেন তাহলে আপনাদের যে কোনো বনগাঁ লোকাল কিংবা গোবরডাঙ্গা লোকাল ধরে আপনাদের প্রথমেই চলে আসতে হবে মছলন্দপুর স্টেশনে। শিয়ালদা থেকে মছলন্দপুর স্টেশন পর্যন্ত ভাড়া লাগবে প্রতিজন 10 টাকা, আর সময় লাগবে 1.5 ঘন্টার কাছাকাছি। মছলন্দপুর স্টেশনে দুটো প্ল্যাটফর্মই রয়েছে, 1 নম্বর এবং 2 নম্বর। আপনারা যেই প্ল্যাটফর্মেই নামুন না কেন, এই যে দেখতে পাচ্ছেন ফুটওভার ব্রিজটা, ঠিক ফুটওভার ব্রিজের সামনে থেকে একটা রাস্তা 2 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরিয়ে গেছে।
সামনে এই যে ফুটওভার ব্রিজ, আর ফুটওভার ব্রিজের ঠিক পাশ দিয়ে এই যে রাস্তাটা চলে গেছে, এখান থেকে বেরোলেই আপনারা দেখতে পাবেন এখানে অনেক অটো দাঁড়িয়ে আছে। যেই অটোগুলো তেঁতুলিয়া মোড় লেখা রয়েছে সেই অটোগুলো আপনারা ধরবেন। আর অটোয় উঠে আপনাদের বলতে হবে চণ্ডীপুর বাজারের সামনে বড় মন্দিরে যাব অথবা বাবাজি আশ্রমে যাব, তাহলেই আপনাদের একদম আশ্রমের মূল গেটের সামনে নামিয়ে দেবে। আপনাদের প্রতিজন ভাড়া পড়বে 15 টাকা, সময় লাগবে 15 থেকে 20 মিনিট।
এই রাস্তা ধরে আমরা অটো করে আসলাম, আর একদম মেন রোডের উপরেই রয়েছে এই আশ্রম। দেখতে পাচ্ছেন আশ্রমের মূল তোরণ, খুব সুন্দর। আশ্রমের মূল তোরণটা অনেকটা বড় আর খুব কালারফুল, খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। আর আশ্রমের মূল তোরণের উপর লেখা রয়েছে শ্রী শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু মন্দির স্থাপিত 1400 সন, চণ্ডীপুর। খুব সুন্দর একটা তোরণ। আর তোরণের তোরণ থেকে প্রবেশের ঠিক মুখেই রয়েছে দুখানা এরকম বড় বড় সাইজের হাতির মূর্তি। দেখুন এদিকে একটা আর এই পাশে একটা। আর বন্ধুরা, মূল তোরণের বাইরের দেওয়ালে শ্রীকৃষ্ণের বাল্যকালের লীলা থেকে শুরু করে তার জীবনের বিভিন্ন লীলাগুলো এখানে খুব সুন্দরভাবে চিত্র আকারে তুলে ধরা হয়েছে। দেখুন খুব সুন্দর।
আশ্রমের বাইরের অপর দেওয়ালে এখানে শ্রীকৃষ্ণের বিভিন্ন অসুর যে বধ করেছিলেন সেগুলো ফুটিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বকাসুর বধের দৃশ্যটি চিত্র আকারে ফুটিয়ে তোলা হয়েছে। আশ্রমের মূল তোরণের একদম সামনেই রয়েছে গৌরাঙ্গ মহাপ্রভু এবং নিত্যানন্দ মহাপ্রভুর সুন্দর মূর্তি।
তো চলুন মূল তোরণের ভেতর দিয়ে আমরা এই মন্দিরে এবার প্রবেশ করি। আর এখানকার যে আশ্রমের মন্দিরগুলো আছে, পুরো আশ্রমটা এবং মন্দিরগুলো আপনাদের ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বাঁশ টাঙিয়ে রাখা হয়েছে, মানে প্যান্ডেল হয়েছিল কিছুদিন আগেই। এই আশ্রমের যে বাৎসরিক উৎসব, সেই উৎসব পালিত হয়েছে, তার জন্যই সেই প্যান্ডেলটাই এখনও রয়েছে। মূল গেট থেকে প্রবেশ করেই বাঁ দিকে আপনারা এখানে একটা সুন্দর মূর্তি দেখতে পাবেন, অসাধারণ একটা মূর্তি দেখুন। আর এই হলো আশ্রমের সামনের চত্বরটা, খুবই সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে রয়েছে এই আশ্রমটা। মূল গেট থেকে প্রবেশ করে একটু হাঁটলেই আপনারা বাঁ দিকে দেখতে পাবেন জগন্নাথ দেবের রথ, যে রথে করে জগন্নাথ দেবকে নিয়ে বেরোনো হয় রথযাত্রার সময়, সেই রথটা এখানে রাখা রয়েছে। অনেকটা বড় সাইজের রথ। আর কিছুদিন পরেই রয়েছে জগন্নাথ দেবের রথযাত্রা, তো তার জন্য এই রথটা কিন্তু এখানে রয়েছে। প্রতি বছর এখানে রথযাত্রার সময়ও বিশাল ধুমধাম করে এখানে রথযাত্রা পালিত হয়। আর এই যে সামনে রয়েছে এই আশ্রমের নাট মন্দির। এই দিক দিয়ে আমরা আসলাম, এই যে দেখতে পাচ্ছেন মূল তোরণ এই আশ্রমের, এখান দিয়ে সোজা হেঁটে আসলাম, সুন্দর বাঁধানো রাস্তা, এসে সামনেই রয়েছে এখানকার নাট মন্দির। আর এই সামনে হলো এই আশ্রমের নাট মন্দির চত্বর। আর নাট মন্দিরে প্রবেশের আগে এখানে আপনারা ছবি দেখতে পাবেন, একটা ছবি এখানে রয়েছে। এটা হলো প্রতিষ্ঠাতা, এই আশ্রমের যিনি প্রতিষ্ঠাতা শ্রী শ্রী অচ্যুতানন্দ ব্রহ্মচারী মহারাজের ছবি দেখতে পাচ্ছেন। আবির্ভাব 3রা কার্তিক 1338, আর তিরোধান হয়েছিল 10ই ফাল্গুন 1405। ইনি এই আশ্রমের প্রতিষ্ঠাতা। আর নাটমন্দিরে প্রবেশের আরেকটি দেওয়ালে রয়েছে আরও একটি ছবি। ইনি হচ্ছেন শ্রী শ্রী অদ্বৈতানন্দ ব্রহ্মচারী মহারাজ, মানে এই আশ্রমের দ্বিতীয় বাবাজি আর কি। ইনি এই আশ্রমে শ্রী শ্রী অচ্যুতানন্দ মহারাজের সাথে দেখা করতে এসে এই আশ্রমটা ওনার এতই ভালো লেগেছিল যে উনি এখানে থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন। ইনিই হয়েছিলেন এই আশ্রমের দ্বিতীয় বাবাজি। তো চলুন এবার ধীরে ধীরে এই নাট মন্দির চত্বরে প্রবেশ করি আর নাট মন্দিরটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই।
এই হলো এই বাবাজি আশ্রমের নাট মন্দির চত্বর। দেখতে পাচ্ছেন অনেকটা বড় এই নাট মন্দির চত্বর। এইখানে কিন্তু অনেক ভক্ত একসাথে বসে ঠাকুরের নাম গান করতে পারেন। একদম নাট মন্দিরের সামনেই রয়েছে মূল গর্ভগৃহ, আপনাদের ঘুরিয়ে দেখাবো। আর এই নাট মন্দিরের ওপরে দেখুন অনেকগুলো পাখা লাগানো রয়েছে, যাতে এখানকার ভক্তদের বসে ঠাকুরের নাম গান করতে যাতে অসুবিধা না হয়, গরমটা একটু কম লাগে সেই কারণে। নাট মন্দিরের ঠিক মাঝ বরাবর এখানে একটা খুব সুন্দর বেদির মতো করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু হরিনাম সংকীর্তন হয়। আর এই জায়গাটাকে ওপরটা দেখুন খুব সুন্দর কিন্তু সাজানো রয়েছে, একটা চাদোয়া টাইপের করা রয়েছে পুরো নাট মন্দিরের ঠিক মাঝখানটায়। আর এখানে রয়েছে একটা ঝাড়বাতি। রাত্রিবেলা এই ঝাড়বাতিটা যখন জ্বলে ওঠে দেখতে কিন্তু অসাধারণ লাগে এই মন্দিরটা। তো চলুন এবার আমরা ধীরে ধীরে মূল গর্ভগৃহে প্রবেশ করি। এখানে মূল আরাধ্য দেবতা হলো রাধাকৃষ্ণ, এটা রাধাকৃষ্ণেরই মন্দির। তো চলুন আপনাদের মন্দিরের গর্ভগৃহের যে বিগ্রহগুলো রয়েছে সেগুলো একটু ঘুরিয়ে দেখাই।
মন্দিরের গর্ভগৃহে রয়েছে শ্বেতপাথরের সিংহাসনের মধ্যে মাঝখানে শ্বেতপাথরের তৈরি রাধাকৃষ্ণর বিগ্রহ, আর তার দুধারে রয়েছে গৌরাঙ্গ মহাপ্রভু এবং নিত্যানন্দ মহাপ্রভুর বিগ্রহ। আর তার ঠিক সামনেই রয়েছে এই আশ্রমের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী অচ্যুতানন্দ মহারাজের সুন্দর একটা মূর্তি। আর সামনে রয়েছে অষ্টধাতুর তৈরি রাধাকৃষ্ণ এবং গোপাল ঠাকুরের বিগ্রহ, আর পাশেই রয়েছে গোপাল ঠাকুরের শয়নশয্যা।
আর বন্ধুরা, এই গর্ভগৃহের চারিপাশে আপনারা প্রদক্ষিণ করারও জায়গা পেয়ে যাবেন। খুব সুন্দর মার্বেল দিয়ে এই গর্ভগৃহর বাইরেটা বাঁধানো রয়েছে, দেখতে পাচ্ছেন। চারিদিকে কিন্তু খোলা জায়গা রয়েছে, যেখান থেকে আপনারা চাইলে মন্দিরটা প্রদক্ষিণ করে নিতে পারেন। বন্ধুরা, এই হলো এই বাবাজি আশ্রমের মূল অফিস ঘর। আর মূল গর্ভগৃহের একদম বাম পাশেই রয়েছে এই আশ্রমের মূল অফিস ঘর। আপনাদের যদি কোনো দরকার থাকে তাহলে এই অফিস ঘরে আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এই বাবাজি আশ্রমে এটা হলো মূল গর্ভগৃহ, মানে মূল মন্দির। মূল মন্দির ছাড়াও এই আশ্রমে কিন্তু আরও অনেকগুলো মন্দির রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই পাশে একটা মন্দির রয়েছে, এখানে একটা মন্দির, অনেকগুলো ছোট ছোট মন্দির রয়েছে। তো সবকটি মন্দির আপনাদের এই ভিডিওতে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা, আপনাদের এই বাবাজি আশ্রমের যে মূল নাট মন্দির, মূল গর্ভগৃহ সব দর্শন করালাম। এবার আপনাদের দর্শন করাবো এই আশ্রমের যে ছোট ছোট আরও কয়েকটি মন্দির রয়েছে সেই মন্দিরগুলো। এবার আমরা যে সামনের মন্দিরটা দেখছি এটা হলো এই আশ্রমের জগন্নাথ মন্দির। শ্রী শ্রী জগন্নাথ দেব, বলরাম দেব এবং দেবী সুভদ্রা এই মন্দিরের গর্ভগৃহে বিরাজমান। আচ্ছা, যেহেতু গতকালই এখানে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা হয়েছে, সেহেতু এখন কিন্তু ভগবানের দর্শন মিলবে না। আবার সেই রথযাত্রার পরে ভগবানকে দর্শন করা যাবে। তাই আপনাদের মন্দিরের ভেতরে দর্শন করাতে পারলাম না, মানে রথযাত্রার আগের দিন দর্শন করতে পারবে, তাই তো?
রথযাত্রার পূর্ব দিন, আগের দিন, হ্যাঁ, নবযৌবন দর্শন।
প্রত্যেকটা জগন্নাথ মন্দিরের বাইরে যেমন গরুর দেবতার মূর্তি থাকে, সেই রকমই এখানেও কিন্তু গরুর দেবতার একটি সুন্দর মূর্তি রয়েছে, দেখতে পাচ্ছেন। বলছিলাম ঠাকুরমশাই, এই আশ্রমটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
বললে ভোর 4:30টায় তাকে রাতের 9টা পর্যন্ত।
রাত্রি 9টা অবধি খোলা থাকে, মাঝখানে বন্ধ হয় না, তাই তো?
না,
আর যদি এখানে ধরুন কেউ দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করতে চায় তাহলে কি করতে হবে?
গোসাইকে বলতে হবে।
আগের দিয়ে ফোন করে বলে দিতে হবে, তাই তো?
হ্যাঁ, বলে দিতে হবে।
আর ভোগ, আচ্ছা, আর ভোগ প্রসাদের জন্য মূল্য কি নির্ধারণ করা আছে?
সেই দিন বললে হবে, আগের দিন বললে হবে। মূল্য কিছু নিয়ে জানা যে হ্যাঁ, গোসাই জানো।
যে যা খুশি হয়ে দিতে পারে, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, নমস্কার। বন্ধুরা, মূল গর্ভগৃহের ডান দিকে এই যে মন্দিরটা আপনারা দেখছেন, এটা হলো এই আশ্রমের যিনি প্রতিষ্ঠাতা শ্রী শ্রী অচ্যুতানন্দ ব্রহ্মচারী বাবাজির সমাধি মন্দির। এই যে দেখতে পাচ্ছেন, সমাধি মন্দিরের ভেতরে খুব সুন্দর একটা মূর্তি ওনার করা রয়েছে, সামনে থেকে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এখানে রয়েছে ওনার ছবি। এই সমাধি মন্দিরের ঠিক পাশেই রয়েছে আরও একটি সমাধি মন্দির। এটি হলো শ্রী শ্রী অদ্বৈতানন্দ ব্রহ্মচারী বাবাজির, মানে এই আশ্রমের যিনি দ্বিতীয় বাবাজি ছিলেন ওনার সমাধি মন্দির। সমাধি মন্দিরের ভেতরে খুব সুন্দর একটা ওনার মূর্তি করা রয়েছে, যা শ্বেতপাথর দিয়ে তৈরি, একদম মনে হচ্ছে জীবন্ত মূর্তি।
আর একটা সবচেয়ে বড় জিনিস যেটা আপনাদের মন কাড়বে এই আশ্রমে, এই আশ্রমে কিন্তু চারিদিকে ফল গাছে ফুল গাছে ভর্তি। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো সবেদা গাছ, বড় বড় সবেদা ঝুলছে। এপাশে রয়েছে লেবু গাছ, বাতাবি লেবু গাছ দেখতে পাচ্ছেন। লেবুগুলো এখন ছোট, এখনও পুরোপুরি বড় হয়নি, তবে বড় হয়ে যাবে কিছুদিনের মধ্যে। আর ওইদিকে রয়েছে আম গাছ, যেহেতু এখন আমের সিজন তো প্রচুর আম হয়ে রয়েছে, আম টপ টপ করে পড়ছে। আমরা দাঁড়িয়ে মানে ঘুরে দেখছি আর দেখতে পাচ্ছি চারিদিকে কিন্তু এখানে খুব সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য আপনারা এই আশ্রমে আসলে উপভোগ করতে পারবেন। এছাড়াও আপনাদের এখানে একটা দিন খুব সুন্দরভাবে কেটে যাবে, এটুকু আমি বলতে পারি। আচ্ছা বন্ধুরা, এই যে সামনে আপনারা দেখছেন এটাই হলো এখানকার ঠাকুর বা ভগবানের ভোগ রন্ধনশালা। দেখতে পাচ্ছেন খুবই নিষ্ঠা সহকারে এখানে ভোগ রন্ধন করা হয়।
এখানে কাঠের জালে ভোগ রান্না করা হয়।
বন্ধুরা, এই বাবাজি আশ্রমে প্রতি বছর 18ই জ্যৈষ্ঠ থেকে 24শে জ্যৈষ্ঠ পর্যন্ত এখানকার বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেই সময় হাজার হাজার ভক্তরা এখানে ভিড় করে, আর যতজন ভক্ত আসেন সবাইকে কিন্তু এখানে বসিয়ে দুপুরের প্রসাদ বিতরণ করা হয় সম্পূর্ণ বিনামূল্যে। আর এই যে জায়গাটা আপনারা দেখছেন এটা হলো মন্দিরের ব্যাক সাইড, মানে পেছন সাইড। এখানে কিন্তু এই মন্দিরের যখন বাৎসরিক উৎসব হয় বা যে কোনো অনুষ্ঠান হয় তখন এই স্থানে বসেই ভক্তদের ভোগ প্রসাদ বিতরণ করা হয়। যেহেতু অনেক ভক্ত হয়, দেখতে পাচ্ছেন জায়গাটা অনেকটা বড়। আর আরেকটা জিনিস আপনাদের দেখাই, খুব সুন্দর জিনিস বন্ধুরা, এই যে সামনের উনুনগুলো দেখছেন, এই উনুনগুলোতেই কিন্তু এই আশ্রমের যে বাৎসরিক অনুষ্ঠান হয় 18ই জ্যৈষ্ঠ থেকে 24শে জ্যৈষ্ঠ, মানে যে 6 দিন বাৎসরিক উৎসব হয়, তখন কিন্তু এই উনুনেই রান্না করা হয় ভক্তদের ভোগ প্রসাদ। আর এই উনুন সেই সময় কিন্তু 24 ঘন্টা জ্বলে, এক মুহূর্তের জন্যও নেবে না। আর এখানে দেখতে পাচ্ছেন সামনেই রয়েছে জ্বালানি, কাঠের সরঞ্জাম রয়েছে, এগুলো সব কাঠের যে জ্বালানি সেগুলো এখানে রাখা রয়েছে। আর এই জায়গাটাতে দুপুরের ভোগ প্রসাদ কিন্তু গ্রহণ দেওয়া হয় এই উৎসবের সময়। আচ্ছা বন্ধুরা, এই বাবাজি আশ্রম সকাল মানে ভোর 4টের সময় খুলে যায়, খুলে একদম রাত 9টা অবধি কিন্তু খোলা থাকে, মাঝখানে কোনো সময় বন্ধ হয় না। আর এই আশ্রমে দুপুরের ভোগ প্রসাদের খুবই সুন্দর ব্যবস্থা আছে। আপনারা যদি এখানে ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তাহলে সকাল 9টার মধ্যে এসে এখানে যে অফিস ঘর আপনাদের দেখালাম সেই অফিস ঘরে যোগাযোগ করবেন, তাহলে আপনারা ভোগ প্রসাদ পেয়ে যাবেন।
আর যদি আপনারা দূর থেকে আসেন, ধরুন একটু দেরি হলো 10টা বা 11টা, তাহলে আপনাদের দেখুন স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আপনারা ফোন করে জানিয়ে দেবেন কজন আসছেন, তাহলে এখানে আপনারা প্রসাদ পেয়ে যাবেন। আর এখানে দুপুরে ভোগ প্রসাদের জন্য কোনো নির্ধারিত মূল্য নেই, আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করে যেটা খুশি হয়ে দেবেন সেটাই এখানে গ্রহণ করা হয়। বন্ধুরা, আরেকটা কথা বলি, এই বাবাজি আশ্রমে কিন্তু থাকারও ব্যবস্থা রয়েছে। আপনারা যদি দূর থেকে আসেন সেক্ষেত্রে আগের থেকে ফোন করে জানাবেন আপনারা কজন আসছেন। যদি এখানে ঘর ফাঁকা থাকে তাহলে আপনাদের অবশ্যই এখানে থাকারও ব্যবস্থা করা হবে। আর বন্ধুরা, এই যে বিল্ডিংটা আপনারা দেখছেন অফিস ঘরের ঠিক উপরেই, এটা হলো ভক্ত নিবাস এবং সাধু নিবাস। এখানকার যারা সাধুরা থাকেন তারা এখানেই থাকেন। আর এখানে কিন্তু থাকারও ব্যবস্থা রয়েছে। আপনারা যদি দূর থেকে আসেন সেক্ষেত্রে আপনারা ফোন করে জেনে নেবেন আপনারা কিভাবে থাকবেন, মানে থাকার জন্য কত কি লাগে বা মানে সমস্ত কিছু জেনে নেবেন। ঘর যদি ফাঁকা থাকে অবশ্যই আপনারা এখানে এসে থাকতেও পারবেন। বন্ধুরা, আপনারা এই যে মূল মন্দির, আশ্রমের মূল মন্দিরের পাশ থেকে এই রাস্তাটা ধরে আসবেন, আসলে এখান থেকেও কিন্তু একটা সুন্দর জায়গা রয়েছে, আপনারা এই জায়গাটাও এসে ঘুরে যেতে পারেন, খুবই সুন্দর লাগবে আপনাদের। দেখুন আপনাদের দেখাচ্ছি, এই হলো মাঝখান দিয়ে রাস্তা, এটাও আশ্রমেরই জায়গা। এই যে বাঁদিকে আশ্রমের আরও যে মন্দিরগুলো রয়েছে সেই মন্দির রয়েছে, দেখতে পাচ্ছেন। আর কিছু কাজও চলছে। আর এপাশেও কিন্তু অনেকগুলো উনুন রয়েছে, মানে দরকার পড়লে এখানেও রান্না করা হয়। আর আশেপাশের জায়গাটা আপনাদের দেখাচ্ছি, এই হলো আশেপাশের গ্রাম্য পরিবেশটা। শুধু দেখুন পরিবেশটা, কলা গাছ, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, কোন কি গাছ নেই এখানে। অপূর্ব সুন্দর কিন্তু পরিবেশে রয়েছে এই আশ্রম। আর এই আশ্রমের এই হলো মানে টয়লেট বা বাথরুম। আপনারা যারা দূর থেকে আসবেন তাদের কিন্তু কোনো চিন্তার ব্যাপার নেই, এখানে টয়লেটের ব্যবস্থা রয়েছে। আর এখানে পাশেই রয়েছে হাত মুখ ধোয়ার জন্য কলের ব্যবস্থা, দেখুন লাইন দিয়ে সব কলগুলো রয়েছে। তো বন্ধুরা, আজ আপনাদের এই ভিডিওতে এই চণ্ডীপুরের যে বাবাজি আশ্রমটা রয়েছে, অপূর্ব সুন্দর পরিবেশ, আমার তো খুবই ভালো লাগলো, সেটা আজ এই ভিডিওতে আপনাদের ঘুরিয়ে দেখালাম। এছাড়াও আপনারা এখানে কিভাবে আসবেন, এখানে এসে আপনারা দুপুরে প্রসাদ কিভাবে পাবেন, এখানে থাকার কি ব্যবস্থা রয়েছে, এখানে আসার জন্য কত কি খরচ হতে পারে, সমস্ত তথ্য আপনাদের এই ভিডিওতে দিয়েছি। তাও যদি আপনাদের কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, আমি সব কমেন্টের রিপ্লাই দেবো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো নতুন ভিডিওয়। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। বাবাজি আশ্রম থেকে আজকের মতো বিদায়।